পাঁচজন ব্যক্তির কাছ থেকে জোর করে হলেও দোয়া নেবেন এই পাঁচজন ব্যক্তির সাথে যখন সাক্ষাৎ হয়ে যাবে আপনি তাদের কাছ থেকে দোয়া নিতে কখনোই ভুলবেন না প্রয়োজনে কিছু হাদিয়া দিবেন তাও দোয়া নেবেন কারণ এই ব্যক্তিগুলো এতটাই পাওয়ারফুল যে ওরা আল্লাহর কাছে দোয়া করলেই আল্লাহবাক সেই দোয়াটা কবুল করে নেয় আল্লাহবাক তখন তাদের খালি হাত আর ফেরত দেয় না এই ব্যক্তিগুলো কারা দেখেন এক নম্বর হলো মা বাবা এটা আমরা সবাই জানি যে মা বাবার দোয়া করলে মা বাবার দোয়া ফেরত যায় না এজন্য মা বাবার কাছে যাবেন বসবেন তাদেরকে সন্তুষ্ট রাখবেন এবং মা বাবার কাছ থেকে দোয়া চাইতেও হয় না দেখবেন ওরা অটোমেটিক দোয়া করে মা বাবা মা বাবার থেকে দোয়া নিবেন প্রয়োজনে তাদের কাছ থেকে চেয়ে চেয়ে দোয়া নিবেন এটা হলো এক নম্বর দুই নম্বর হলো মুসাফির ব্যক্তি যারা মুসাফির যারা বিভিন্ন জায়গায় সফররত অবস্থায় থাকে এই মুসাফির ব্যক্তির কাছ থেকে দোয়া নেবেন কারণ আল্লাহ মুসাফিরদের কি এতই ভালোবাসেন যে ওদের জন্য চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজগুলোকে আল্লাহ দুই রেখাত করে দিয়েছেন জহরের নামাজ আসরের নামাজ ইশারের নামাজ আল্লাহ বলছে চার চার রাখাত যে কষ্টটা হয় ভ্রমণের যে কষ্টটা হয় এটা যারা সফর করে তারাই বোঝে বাদ বাকি কেউ বোঝে না এজন্য আল্লাহ পাক এই কষ্টটা বুঝে আল্লাহ পাক তাদের চার রাকাত নামাজকে দুই রেখাত করে দিয়েছে এজন্য এই মুসাফিররা যখন আল্লাহ কাছে দোয়া করে আল্লাহ তখন তাদের দোয়াটা কবুল করে মুসাফিরের সাক্ষাৎ যখন পাবেন তাদেরকে প্রয়োজন কিছু হাদিয়া দিবেন প্রয়োজনে তাদের কাছ থেকে বলবেন যে আমার জন্য একটু দোয়া করেন আল্লাহ পাক অবশ্যই তাদের দোয়াটা কবুল করবে দুই নম্বর তিন নম্বরে পুরো মজলুম যিনি মজলুম হয়েছেন যার উপরে জুলুম করা হয়েছে এই মজলুম ব্যক্তির কাছে যাবেন এবং তার কাছ থেকে আপনি দোয়া নেবেন তার সাথে কৌশল বিনিময় করবেন তার খোঁজ খবর নিবেন কি কারণে তার উপর জুলুম করা হয়েছে সবকিছু জেনে বুঝে আপনি প্রয়োজন অনুযায়ী আপনি তার কাছ থেকে দোয়াটা নিয়ে নিবেন যে আমার জন্য দোয়া করবেন আপনি তো মজলুম আল্লাহ পাক বলেছেন মাজরুমের দোয়া আর আমার মধ্যে কোনো পর্দা থাকে না আপনি দোয়া করলে কবুল হবে কিছু দিলেন আর মজলুম ব্যক্তির তো টাকা পয়সার দরকার থাকে আপনি তার কাছ থেকে দোয়াটা নিবেন আল্লাহ পাক তার দোয়ার বরকতে আপনার জীবনটা উজালা করে দেবে এটা হলো তিন নম্বর চার নম্বর হলো কোন কোন রোজাদার ব্যক্তি দিনে রোজা থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এই রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে এবং নবীজি বলছেন কি আমাদের ময়দানে ওই রোজা ওই ব্যক্তির সুপারিশকারী হিসেবে দাঁড়িয়ে যাবে রমজান মাসে তো সবাই রোজা থাকে কিন্তু রমজান মাসের বাইরেও দেখবেন আল্লাহর অনেক খাজ আছে যারা নফল রোজা রাখে বৃহস্পতিবারে সোমবারে এবং আয়ামে বীজ প্রতি মাসে তিনটা করে দেখবেন অনেকেই রোজা রাখে এই রোজাদার ব্যক্তিদের কাছে যাবেন এবং তাদের কাছ থেকে দোয়া নেবেন আল্লাহ পাক তাদের দোয়াটা কবুল করে আপনার জীবনটাকে উজালা করবে এটা হলো চার নম্বর পাঁচ নম্বরে হলো ন্যায় পরায়ণ শাসক যিনি ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা করেন যিনি ন্যায় পরায়ণ শাসক যার বিচার আচারের মধ্যে কোনো দুর্নীতি নাই ছয় নয় যিনি ডাইরেক্ট সত্যকে সত্য বলে বলে মিথ্যা মিথ্যাকে দেখবেন এই বিচারক কারা আমরা ভাবি যে শুধুমাত্র মনে হয় দেশের যিনি প্রধান বিচারক তিনি বা তিনি যিনি প্রধানমন্ত্রী তিনি না এটা হতে পারে আপনার ইউনিয়নের চেয়ারম্যান এটা হতে পারে মেম্বার এটা হতে পারে এমপি মন্ত্রী অথবা হতে পারে সমাজপতি যিনি সমাজের বিচারগুলো করে থাকে মানুষেরা তাকে বিশ্বাস করে বা তাকে ভালোবাসে অথবা তার কাছে বিচার আচার দেয় আর উনি যদি ছয় নয় না করে সরাসরি সঠিক বিচারটা করে যিনি দোষী তাকে দোষী সাব্যস্ত করে যিনি নির্দোষ তাকে নির্দোষ প্রমাণ করে এটা যদি হয়ে থাকে তাহলে বুঝে নেবেন উনিও ন্যায় পরায়ণ শাসক অর্থাৎ তার কাছ থেকে আপনি দোয়া নিতে ভুলবেন না আল্লাহ তার দোয়াটাও কবুল করবেন